আসসালামু আলাইকুম। Bondhon Dairy-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে আমাদের একটা ঘাস খেতে। এখন দিনের বাজে 11:45। প্রচণ্ড রোদ, রোদের সাথে সাথে গরমের তীব্রতা অত্যাধিক, কিন্তু আসলে কিছু করার নেই। বিশেষ একটা কারণে আজকে আসলে আমরা এখনও ঘাস ক্ষেতের মধ্যে আছি আসলে। আমরা এই যে ঘাসের প্রজেক্টটা আমাদের এখানে, এটা অনেক বড় একটা প্রজেক্ট আমাদের। অলরেডি আপনার 10 ঘন্টার মতো একটা প্রজেক্ট আছে, বিশাল প্রজেক্ট। আমাদের এখনও অনেক ঘাস এখনো কাটার বাকি আছে। ঘাসের সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়, অলমোস্ট আমাদের থেকে অনেক বেশি বড়। তো এটা আসলে আমাদের খামারের আশেপাশে না, আমরা এটা আমাদের খামার থেকে অলমোস্ট প্রায় 8 কিলোমিটার দূরে। আমরা আসলে একটা রেডি ঘাসের প্রজেক্টে আমরা এটা আসলে লিজ নিয়েছিলাম। যে ব্যক্তির এই ঘাস ক্ষেতটা ছিল তার খামার ছিল, সে খামার বন্ধ করে দেওয়ার কারণে পরবর্তীতে এই ঘাস ক্ষেতটা আমরা লিজ নিয়ে নিয়েছি। তো আমরা আসলে যেটা করি সেটা হচ্ছে, আমরা যখনই এই প্রজেক্টে আসি ঘাসের, আমরা একদিনে চেষ্টা করি 2-3 দিনের জন্য ঘাস কেটে নিয়ে যাওয়ার জন্য, এবং এখান থেকে আমরা পিক আপের মাধ্যমে, পিক আপ ভ্যানের মাধ্যমে আমরা এটা আমাদের খামারের কাছে নিয়ে যাই। তো সেই কারণে আজকে আমরা এখানে আসছিল সকাল, একজন আমাদের আসছে যে আমাদের ঘাস কাটে, সে আসছে আমাদের সকাল 7টায়। এর পরবর্তীতে আমরা আরও সবাই মিলে 9টার মধ্যে আমরা এখানে আসি। 9টা থেকে আমরা এই পর্যন্ত ঘাস কেটে এগুলো আমরা আসলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি। তো আমরা এই মুহূর্তে মোটামুটি আমাদের কাটা শেষ। আমরা অলমোস্ট 1.5 ঘন্টা পরিমাণ ঘাস কাটছি। ঘাস এগুলো অলরেডি আমরা উপরে উঠে নিয়েছি। অল্প কিছু পরিমাণ পানি আছে ঘাস খেতে। এর আগের বার আমরা যখন কাটছি তখন হাঁটু পরিমাণ পানি ছিল, এখন একেবারেই যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে একেবারে পানি নাই ঘাসের নিচে, একদম নিচে এখানে পানি, বাট এখানে পানি খুব একটা উপর থেকে দেখা যায় না। আর ঘাসের হচ্ছে আমার মাথার অনেক উপরে ঘাসের সাইজ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো আমরা অলমোস্ট 5 দিনের জন্য ঘাস কেটে নিয়েছি। আর এখন এই মুহূর্তে আমরা এগুলা উপরে উঠাচ্ছি ঘাসগুলো কেটে নেওয়ার পরে। আর আমরা পিক আপের অপেক্ষায় আছি, পিক আপ আসতেছে, আসলে ইনশাল্লাহ আমরা এগুলো লোড দিয়ে আমাদের খামারে নিয়ে যাব। তো সচরাচর আমরা আমাদের খামারের আশেপাশে যে সকল ঘাসের প্রজেক্ট আছে সেগুলো আমরা দৈনিক সকালবেলা কেটে সারাদিনে খাওয়াই। আমরা একদিনের ঘাস আরেকদিন কাটি না, যদি কোনো সমস্যা না হয় আর কি। কিন্তু এখানে যেহেতু অনেক দূরে, দূরের কারণে আসলে আমাদের এইটা করতে হয়, আমাদের কাটতে হয়, একদিন একটু বেশি করে কেটে নিতে হয় যাতে 4-5 দিন আমরা অনায়াসে খাওয়াতে পারি, কারণ এখানে আসলে প্রতিদিন আমাদের পক্ষে আসা সম্ভব না। আসলে এই ঘাস ক্ষেতটা আসলে এত দূরে, এই ঘাসের প্রজেক্টটা আমাদের নেওয়ার পিছনে আসলে আসল উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা সকলে জানি আসলে দুগ্ধবতী খামার যারা করে তারা সকলে জানি ঘাসের গুরুত্ব কতটা। তো অনেক সময় দেখা যায় যে আমরা ঘাসের সংকুলান আসলে ঠিকভাবে হয় না। যদিও আমাদের অলমোস্ট ১.৫ কানি পরিমাণ আমাদের ঘাস আছে, ঘাসের প্রজেক্ট আছে। কিন্তু তারপরেও মাঝে মধ্যে দেখা যায় যে যখন বর্ষাকাল থাকে এবং যখন খড়ের একটু ক্রাইসিস থাকে তখন আসলে ঘাস নিয়ে টানাটানি করতে হয়। তো এই কারণে আমরা চিন্তা করি যে দূরে হলেও ভালো, হয়তো একটু খরচ পড়ে, এখান থেকে যাতায়াত খরচটা, লেবার খরচ একটু বেশি পড়ে, তারপর আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। কারণ ঘাস না থাকলে আসলে যে প্যারা নিতে হয়, আসলে ঘাস থাকলে একটু খরচ হলেও আসলে ওই প্যারাটা থাকে না আমাদের। এই জন্যই আসলে আমরা নর্মালি এত দূরে তারপর আমরা এই প্রজেক্টে ঘাস চাষ করি। ইনশাল্লাহ এটা ১ বছর হয়ে গেছে, এটা আমাদের দ্বিতীয় বছর চলতেছে। আমরা এখানে বাৎসরিক হিসেবে আসলে এদেরকে জমির জন্য এখানে টাকা দিয়ে থাকি আর কি। তো আমরা এই নিয়ে ২ দিন কাটছি আজকে নিয়ে। এর আগের বারে একদিন ৫ দিন খাওয়াইছি। ইনশাল্লাহ আজকে নিলে হয়তো ৫ দিন যাবে। তো এরপরও এখানে আরও প্রায় আমার কাছে যেটা মনে হয় আরও ৪ দিন, মানে আরও ২০ দিন এটা খাওয়ানো যাবে। সচরাচর আমাদের যখন ঘাসের ফলন ভালো থাকে, ইরি মৌসুমটাতে আমাদের সবচেয়ে ঘাসের ফলন ভালো থাকে। ওই সময় আমরা দেখা যায় যে এই প্রজেক্ট থেকে যেই পরিমাণ ঘাস উৎপাদন করতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের এই মুহূর্তে তার থেকেও ভালো ঘাস হয়েছে। এটা আমরা আসলে কল্পনাও করি নাই। যদিও এখানে লাস্ট টাইম কাটার পরে আমরা একটা রাসায়নিক সার ব্যবহার করি নাই, একটা রাসায়নিক সার ব্যবহার করি নাই, জৈব সার কিছুই ব্যবহার করি নাই। এত কিছু না করার পরেও আলহামদুলিল্লাহ ঘাসের প্রজেক্টে ফলনটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।